আজিস ভাই কাছে আজিস ভাই এগুলো নিয়ে কথা বললাম যেহেতু মন্ত্রিপরিষদ কেমন হবে বা কেমন হলো এটা হয়তো কালকে আলোচনা করা যাবে তো আমি আজকের যে বিষয়টি বলি যে নির্বাচন পরবর্তী সবচেয়ে বড়ো যে প্রশ্ন উঠছে এবং বিতর্কের জায়গায় সব কিছুতে বিতর্ক থাকছে না একটা বিষয় নিয়ে গণভোটের ক্ষেত্রে যে বিষয়টা এসছে যে আসলে বিএনপির পক্ষ থেকে যে সংবিধান সংস্কারের বিষয়গুলো কথা এসছে বিএনপি বিএনপির চেয়ারম্যানকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সনদ বাস্তবায়নের বিষয়টা নেই তিনি বলেছেন যে আমাদের যেগুলো নোট অফ ডিসেন্ট নেই সেগুলো আমরা ধারাবাহিকভাবে ইয়ে করব বাস্তবায়ন করব এখন প্রশ্ন হলো বিএনপির নোট অফ ডিসেন্ট যেগুলোতে আছে সেগুলো বাদ দিলে জুলাই সনদ আসলে খুব বেশি ফলপ্রসূ সনদ হয় না এখন প্রশ্ন হলো গণভোটের পরেও কি বিএনপির সেই সুযোগটা আছে আছে

যে বিএনপি বলছে যে সিট বেসিসে হবে আর জুলাই 10 তে প্রধানমন্ত্রীর যে মেয়াদ প্রধানমন্ত্রীর যে মেয়াদ এখানে দুইটা দুইটা সেখানে বিএনপি এরিয় নেই আপত্তি করে না আপত্তি করে না আচ্ছা যদি বল যে উচ্চ বিষয়ে হ্যাঁ উচ্চ উচ্চ অনেক জায়গায় সংখ্যা নিয়ে আমি বোঝানোর জন্য এরপরে রাজ্যকে আমি আপনাকে আমার কাছে আছে আমি আপনাকে দেখাচ্ছি ডকুমেন্ট তাহলে আপনি পরিষ্কার বুঝবেন একদম পরিষ্কার ওকে হ্যাঁ আপনি দেখেন আমি বলতেছি উচ্চ কক্ষ দেখ হ্যাঁ উচ্চ কক্ষই ব্যাক এই যে উচ্চ কক্ষ গঠন মূল কথা আছে ১৮ নম্বর অনুচ্ছেদ আছে নিম্ন কক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে উচ্চ কক্ষের জন সদস্য নির্বাচিত হবে পাশে কি লেখা আচ্ছা পাশে হলো সবগুলো চব্বিশটি দল একমত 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 এরপরে আছে সাতটি দল ও জোট নোট অব ডিসেন্ট তারপরে নোট হলো নোট নোট এখানে অবশ্য কোন রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইস্তেহারে উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সেই মতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে ওখানে কি একুশ নম্বর আছে কোথায় যারা নোট অফ দিয়েছে বুঝিনি নোট অফ ডিসিশন যে কজন দিয়েছে তবে তো 21 নম্বর কি বললো বিএনপি নাকি না নোট অফ দি সেন্ট্রাল দলের নাম উল্লেখ করে নাই কিন্তু 60 নম্বর আছে নম্বরের দল আছে আপনি দেখেন নাই কি বুঝি মাসে নাম্বার আছে না এই যে 12 13 14 না পরিশিষ্টের অপা না না নোট অফ দি যা দিয়েছে করি দল ছাত্রী দল ছাত্রী দল নাম্বার বলেন আচ্ছা তাহলে তার মানে তো ক্লিয়ার যে বিএনপি এবং এবং এই পর্যন্ত থাকি তার মানে বিএনপি ওখানে নোট অব ডিসেন্ট আছে এবং বিএনপি ইস্তেহারে উল্লেখ করেছে যে তারা উচ্চপক্ষ সংখ্যানুপাতিহারে করবে না বিএনপি যেহেতু জয়লাভ করেছে শুধু জয়লাভ করে নেই ব্রুট মেজরিটি পাচ্ছে তারা পাওয়ার পরে এখন তাদের তো আর এই জুলাই সনদ অনুযায়ী এটা তাদের ইচ্ছা কারণ এখানে তো বলেই দেওয়া হয়েছে নোটে যে ইস্তারে দিছে এবং যে সব জায়গায় নোট অফ ডিসেন্ট দিছে বিএনপি প্রত্যেকটা আমি দেখছি প্রত্যেকটাতে এই উল্লেখ আছে এবং এইটা বলা আছে এইটা হইলো সমস্ত দলমত নির্বিশেষে তার আলাপ করছে হ্যাঁ এটার ভিতরে চুরাশিটা সংশোধনী আছে হ্যাঁ ওকে ওকে

নাকি না তাহলে গণভটে গণভোটের গণভোটের দরকারটা কেন গণভোটে যে কোনো ইস্যু নর্মাল প্র্যাকটিস যেটা আগে সংসদে যে কোনো আইন যদি ইম্পর্টেন্ট হয় আলোচনা হয় এটা পাশ হলে না হলেও গণভটে যেতে পারে এটা জুলাই এই আদেশ এটা প্রেসিডেন্টের আদেশে চার দফা করে দেওয়া হয়েছে আমি কিন্তু বহুবার বলছি এই আদেশটা যেহেতু

ওইটার ভিতরে কিন্তু এই চুরাশিটাই ঢুকানো সব ঢুকানো আছে এই চুরাশিটাই ঢুকানো হয়েছে ভেজি সিম্পল চুরাশিটা ঢুকানো আছে ওকে ওকে তাহলে আমি এখন গণভোট দিতে গেলাম হ্যাঁ আর না হ্যাঁ অথবা না গণভোট আইনে নাই বলতেছেন আমি তর্কের খাতি ধরে নিলাম মনাস খাতীন কিন্তু আমরা রাজনৈতিক দল কিন্তু মানছি গণভোটে যাব তার সাথে জনগণ সম্পৃক্ত গণভোটে জনগণ গেছে চার কোটি আশি লক্ষ লোকে ভোট দিছে হায়ের পক্ষে দুই কোটি পঁচিশ লাখ বিপক্ষে দিছে তার মানে এটা আমরা সবাই মেনে নিছি দল মত নির্বিশেষে আপনি লিগাল হোক ইলিগাল হোক আমরা মেনে নিছি এবং তারেক রহমান সাহেব গণভোটের পক্ষে ভোট দিতে বলছেন আই এম পেইং রেসপেক্ট টু হিম স্যালুট জানাই তাকে এবং এখন যদি বিএনপি যেভাবে বলছে সেটা পরে আসি সেটা পরে আসি এখন আপনি হা মানে এই আর নোট অফ ডিসেন্ট নাই গণভোট যখন হা হয়েছে। এখানে নোট অফ ডিসেন্ট আপনি হয় গণভোট টাচ করলে এটার পক্ষে থাকবেন টাচ না করলে অন্য কথা এইবার আসেন দলীয় ম্যানিফেস্টো তাদের একটা দলীয় ম্যানিফেস্টো দিছে দলীয় ম্যানিফেস্টো তো শতভাগ জনগণের নয় শতভাগ জনগণের নয় তর্কের খাতিরে ধরে নিলাম ওনারা যতগুলি ভোট পাইছে অত পার্সেন্টই তর্কের খাতিরে ধরলাম আপনি তো আমার উপরে চাপাইতে পারবেন না আপনার তো দলীয় ম্যানিফেস্টো এটা তো বিএনপির রাজনৈতিক ইশতেহার সুতরাং জনগণের জন্য আপনাকে এটার মূল্যায়ন করতে হবে এখন টু থার্ড মেজরিটি আপনি পাইছেন আপনি পার্লামেন্টের সবচেয়ে বড় ক্ষমতাধর এখন আপনারা বলছেন হাতে ভোট দিতে জনগণ আপনাদেরকে বিশ্বাস করে হাতে ভোট দিছে এখন যদি আপনি কার্যকর না করেন কিংবা আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছি ওইটি করবো না ওইটা না করার এটা না গণভোটরে অবজ্ঞা করা সেম সেটা আপনারা করতে পারেন করলে দেশ জাতি অন্য দল কিভাবে নিবে সেইটা অন্য আমরা দেখব কি কনসিকোয়েন্স হয় কিন্তু ওয়ান্স ইট ইজ অ্যাকসেপ্টেড বাই ইউ আপনি হাতে ভোট দিতে বলেছেন জনগণ হাতে ভোট দিছে এবং চার কোটি আশি লক্ষ ভোটাররা ভোট দিছে চার কোটি আশি লক্ষ ভোটার কিন্তু এটার ভিতরে সব দলের ভোটার আছে আমি বুঝতে পারছি একটা বিষয় একটু রাজ্য কাপবা না আমি একটু আপনি বলবেন এই শেষ করে শেষ টাইম জানব না রাজ্যক একটা বিষয় যদি মানে হা বা জুলাই সনাত বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে কি জুলাই অভ্যুত্থান তার পরবর্তী আঠারো মাসের সরকার এবং নির্বাচন এ কি প্রশ্নের কোনোটা কোনো সম্মুখীন হয় আপনি যদি আমাকে প্রশ্ন করেন আমার বিবেচনায় প্রশ্নের সম্মুখীন হয় কেন আমি বলি কথা বারবার বলছি এখনো বলছি এই যে আমরা নির্বাচনটা করে নির্বাচনটাকে নিলাম আমরা কিভাবে উত্তার নিলাম কোন আইনে কিভাবে কোন সংবিধান নিলাম আমরা বসলাম তো এই জন্য এই বিতর্ক এখন আর দরকার নাই সরকার হয়ে গেছে সরকার হয়ে গেছে হা আলোকে সংস্কার হবে ভেরি সিম্পল যদি যে প্রবণতা দেখা যাচ্ছে সেক্ষেত্রে গণভোটকে যদি আপনি না করেন অবজ্ঞা করেন তাহলে আপনার একটা সিম্পল প্রশ্ন আসবে না যে আপনি এত বড় আপনি যদি বলতে চান যে কালকে ওই যে গণপরিষদ তা জুলাই সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ এবং জাতীয় সংসদের সদস্যদের শপথ দুইটা একসঙ্গে হবে তো এইটা নিয়ে এইটা না হওয়া পর্যন্ত আপনি চলবেন কিভাবে এটা আমার প্রশ্ন আগের সংবিধান দিয়ে আগের সংবিধান দিয়ে আগের সংবিধানে তো জুলাই এই দুই হাজার ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচনই নাই এটাতে আছে এটা এটা সংস্কারে তো আপনি ঢুকলেন এই যে এখন আপনার গণপরিষদ হিসাবে কাজ করেন কিংবা সংবিধান সংস্কার পরিষদ হিসাবে কাজ করেন কইরা এটাকে আপনি বলতে ঢুকে যান